বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ও বিনোদন জগতে উরফি জাভেদ একটি পরিচিত নাম। সাহসী পোশাক, অদ্ভুত fashion সেন্স আর ব্যতিক্রমী উপস্থিতির জন্য প্রায় শিরোনামে থাকেন তিনি। সম্প্রতি আবারও আলোচনায় এসেছেন, তবে এবার আর কোনো অদ্ভুত পোশাকে নয়, এবার এসেছেন তার ঠোঁট সংক্রান্ত এক অপ্রীতিকর ঘটনার কারণে। ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে উরফির ঠোঁট ফুলে গিয়ে বিকৃত রূপ ধারণ করেছে, আর সাথে মুখও ফুলে গেছে। এই ছবি দেখে নেট দুনিয়া তো পুরো তোলপাড়, ভক্তরাও গেছেন চমকে। অনেকেই সমবেদনা জানালেও কমিটির ছলে কেউ লিখেছেন, ঠোঁট ফুলে পুরো মুখটাই ঢোল হয়ে গেছে। সামাজিক মাধ্যমে এই ঢোল রূপ নিয়ে চলছে মজার ঝড়।
এক ভিডিও বার্তায় উরফি নিজেই জানিয়েছেন, তিনি ঠোঁটের সৌন্দর্য বাড়াতে চেয়েছিলেন। সেই উদ্দেশ্যে ঠোঁটে ইনজেকশনও দিয়েছিলেন, অর্থাৎ ঠোঁটের সার্জারি করাইছিলেন। কিন্তু সেই চেষ্টা উল্টে বিপদ ডেকে এনেছে। ঠোঁট মুখ অস্বাভাবিক ফুলে গেছে এবং দেখতেও অস্বাভাবিক বিশ্রী লাগছে। অনেকেই মনে করছেন তার ঠোঁটের স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে এদিকে তো নেটপাড়াও চুপ থাকার পাত্র নয়। একজন লিখেছেন, উরফির ঠোঁট দেখে মনে হচ্ছে প্লাস্টিকের বেলুন। আরেকজন লিখেছেন, সৌন্দর্য বাড়াতে গিয়ে এখন তো চামচ ছাড়াই স্যুপ খেতে পারবে, ঠোঁট তো নয় যেন স্যুপের বাটি। তার এই রূপ দেখে তার ভক্ত এবং অনুরাগীরা হতাশ। এদিকে উরফির মুখ দেখে প্রথমে ডাক্তাররাও চিনতে পারেননি। একজন তো বলেই ফেলেছে, ম্যাডাম আপনি উরফি তো, নাকি ডিজিটাল ফিল্টার লেগে গেছে? উরফির এই ঠোঁটের কাণ্ড দেখে এখন বিনোদন জগতে টপ অব the town. সৌন্দর্য বৃদ্ধির চেষ্টায় যে কখনো উল্টো শো হয়ে যেতে পারে, তার জীবন্ত উদাহরণ হয়ে থাকবে এই ঘটনা।
তো দর্শক, আপনাদের কি মনে হয় ঠোঁটের এই বিপত্তি সৌন্দর্য করানোর চেষ্টা নাকি বাড়াবাড়ি? কমেন্ট করে অবশ্যই জানাবেন।